বিজনেস বিজনেসটা খুবই টাফ একটা জিনিস এবং এটা একটা উদ্যোগ নিতে গেলে এটা অনেক রিস্ক নিয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করে। তাছাড়া আমি যেহেতু একজন স্টুডেন্ট, আমার কোনো ইনকাম সোর্স ছিল না এর আগে, তো আমি একটা যেহেতু নতুন কিছু করতে যাচ্ছি, সো আমারও আমার মধ্যে ভয়ভীতি কাজ করছে এবং আমি আলহামদুলিল্লাহ আমার পরিবার থেকেও সাপোর্ট পাইছি, আমার আশেপাশের মানুষজন থেকে আমি সাপোর্ট পেয়েছি। তার কারণে সবার সাপোর্ট নিয়ে আমি একটা পরিকল্পনা আমি সফল করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং আমার এই বিজনেসের বয়স দুই মাস হয়ে গেছে অলমোস্ট, এবং প্রথম মাস আমি আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়েছি। প্রথম মাসে ধরেন যদি আমি বলতে যাই আমার আড়াই থেকে তিন লক্ষ টাকার উপরে সেল হয়েছে আলহামদুলিল্লাহ। এবং শেফ বলেন, আমার কারিগর, আমার কর্মচারী, সবার বেতন চালিয়ে, জায়গার বেতন সবকিছু দিয়ে আলহামদুলিল্লাহ আমার থেকে ভালো একটা টাকা আমার লাভ হয়েছে। এবং সেই ওইটা থেকে আমি আরো ইন্সপায়ার হয়ে আমি চিন্তা করতেছি আমার ফুড কার্টটাকে কিভাবে আরো কোয়ালিটিফুল করে মানুষের সামনে তুলে ধরবো, দোকানে কাস্টমারদেরকে ধরে রাখে। এবং আমি আমার শেফকে সর্বদা একটা কথা বলি, আমার দোকানটা আজকে ফার্স্ট দিন আমি যেরকম সার্ভিস দিছি কাস্টমার থেকে, আগামী দুই বছর তিন বছর পরও যাতে সেম কোয়ালিটি এবং কোয়ান্টিটিটা যাতে কাস্টমার আমার খাবার থেকে অন্তত আশা করে, এবং আমি আমার খাবারের কোয়ালিটি ড্রপ করব না, খাবারের কোয়ালিটিটা আমি আরো ইমপ্রুভ করব, কিন্তু আমি ড্রপ করব না। তো আমি অল্প কিছু পুঁজি নিয়ে আমার বিজনেসটা আসলে শুরু করি। যেমন ধরেন আমি এই যে দোকানটা বানাইছি, তারপর দোকানের ভিতরে যে সমস্ত খাবারের মেশিন বা জিনিসপত্র প্রয়োজন হয় সবগুলার মধ্যে আমার ধরেন ম্যাক্সিমাম দুই থেকে তিন লক্ষ টাকার পুঁজি নিয়ে আমি স্টার্ট করছি আলহামদুলিল্লাহ। এবং আমি জায়গা স্বল্পতার কারণে, এটা যেহেতু একটা ফুড কার্ট, তো এটা একটা রেস্টুরেন্ট না, তো ফুড কার্টটা হওয়ার কারণে আমি খুব অল্প জায়গার মধ্যে আমি কাস্টমারদেরকে সার্ভিস দিতে আমারও আবার অনেক কাস্টমার থেকে এটা প্রবলেম হওয়ার কারণে অনেক কাস্টমাররা, এনজিও যারা কাস্টমার আছে আমার বেসিক্যালি, ওরা ওনারা এসে পার্সেল করে আমার খাবারগুলো নিয়ে যায়। এবং পড়াশোনার দিক থেকে আসে, আমি পড়াশোনা করছি, পাশাপাশি আমি নিজে কিছু করার চেষ্টা করছি যাতে যাতে আমি ফ্যামিলির উপর সম্পূর্ণটা নির্ভর হতে না হয়। তো মানে আপনার কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে বিবিএ থার্ড সেমিস্টারে আছি এবং থার্ড সেমিস্টারে আমি এখন আমার বলতে গেলে আমার এখন ফাইনাল এক্সাম চলতেছে, তারও পাশাপাশি আমি চেষ্টা করি আমি দোকানে সময় দিতে এবং পাশাপাশি আমার পড়াশোনাটাও চালিয়ে যাই। শর্মা বার্গার বলেন, তারপর ফ্রাইড চিকেন বলেন, চাউমিন, পাস্তা থেকে শুরু করে মোস্ট স্পেশাল মিট বক্স, যে মিট বক্সটা সচরাচর আমাদের কোটবাজার বা উখিয়ার যে সমস্ত মানুষরা আছে, সেই মিট বক্সটা আনার পর আমি খুব ভালো সাড়া পেয়েছি এবং তাদেরকে যে আমি এর খাবারটা পৌঁছাইতে পেরেছি, চিনাইতে পেরেছি, এটা আমার জন্য অনেক কিছু। কাস্টমার আসলে ইনস্ট্যান্ট অর্ডার দেওয়ার পরে আমরা আমাদের খাবারগুলো কাস্টমারদেরকে সার্ভ করে থাকি। এমন না যে আমাদের কোনো খাবার রেডি আছে এবং আমরা গরম করে দিচ্ছি, এরকম আমরা খাবার দিই না। উনি প্রথমে প্ল্যান ছিল একটা রেস্টুরেন্টের, কিন্তু আমি তার আগে চিন্তা করছি যে আমি ছোটখাটো একটা কিছু দিয়ে স্টার্ট করি, যার কারণে আমি এই কক্সবাজারের একটা অন্যতম স্পট বলা যায় কোটবাজারটাকে, এইখানে আমি একটা কিছু করতে চাইছি যাতে কোটবাজারের মানুষজন আসলে যেগুলা ফাস্ট ফুড আইটেমের মধ্যে যেগুলা হয়ে থাকে সচরাচর, এগুলো যাতে মানুষরা চিনে থাকে, যার কারণে আমি এলিশিয়ান বাইটস নামে একটা প্রতিষ্ঠানের আমি যাত্রা শুরু করছি। তো আলহামদুলিল্লাহ।